হেলমেটটা আবার ফেলছে, বুঝলাম না। আমার এই হেলমেটটাও পড়ে তোর কাছ থেকে, কোনো জিনিসের সেফটি this না কেন? 15 বা 20 দিন আগে একটা ছেলে এসে আমার একটা ভিডিওতে খুব অদ্ভুত টাইপের একটা কমেন্ট করে, আগে bangladesh বাঁচা তারপর ব্লগ করিস। গণভবনের এই আর কি অবস্থা। তো জানি না এই দেয়ালগুলো কি দিয়ে ভাঙছে, মেবি বড় সড়ো কোনো কিছু ছিল, কারণ এই দেয়ালগুলো খুবই বড় বড়, বাইরে থেকে কতটা বোঝা যাচ্ছে যে কতটা মোটা জানি না, কিন্তু অনেক। বাইকের অনেকদিন হাওয়াটা চেক করা হয় না, তাই হাওয়াটা চেক করি।
45 ছিল।
45, 35 না সামনে, সামনেকার চাকায় এত বেশি তো রাখা যাবে না। কি হয়েছিল হাওয়ার? বাইকের যে কাহিনীটা হয়েছিল, পিছনের চাকাটা জেলটা একদম শুকাই গিয়ে চাকার ভিতরে হাওয়াই নিচ্ছিল না, মানে হাওয়া দেওয়ার যে নজেলটা আছে ওইটা ব্লক করে রাখছিল। ভাই পরবর্তীতে নজেলটা খুলে তারপরে হাওয়াটা দিল। সো এই জন্যই বলি যে মাঝে মাঝে হাওয়া টাওয়া চেক করে নেওয়া ভালো বাইকের। বাইকের ক্ষেত্রে আসলে কখন কোনটা হয় এটা বলা যায় না, তাই বাইকের কিছুদিন পর পর টুকটাক অন্তত সার্ভিসিং না করলেও দেখানো ভালো যে বাইকের কোনো প্রবলেম আছে কিনা। সো ওইগুলো আর কি জানা যায়। So hey everyone, what's up, welcome to our new blog. And আমি আজকে বহুদিন পর, কিন্তু এখানে যে পরিমাণ কাদা আমার বাইকের তো হয়ে যাবে সাদা সাদা পানি দিয়ে তারপর ধুলাটাকে নিয়ন্ত্রণ করা, কিন্তু এতে খুব বেশি কাজ হবে না, কারণ এই ধুলাটা শুকাইলেই আবার যা তাই হয়ে যাবে। সো যেটা বলতেছিলাম যে ব্লগ ইনশাল্লাহ রেগুলার দেওয়ার চেষ্টা করব। যা কিছু ঘটছে আমরা টুকটাক এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রধান বিষয়টা হচ্ছে ইন্ডিয়ার চুলকানি। ইন্ডিয়ার চুলকানির টপিকটা আমি আপনাদের একটু পরে বলতেছি, জাস্ট এই মোহাম্মদপুরের যানজটটা পার হয়নি। এদিকে যাবে? ওকে, এইদিকে আবার মাঝে সাঝে ব্লক করে রাখে তো সামনে দিয়ে ঘুরে আসতে হয়। তো এই আর কি সংসদের পিছনের সাইড, আর এটা তো গণভবন, গণভবনের এই আর কি অবস্থা। 5 আগস্টের আর কি আমরা তো সবাই জানি, সবাই দেখেছি, সবাই সেটা সাক্ষী, সবাই উপস্থিত আর কি। এটা গণভবনের মূল গেট। সো গণভবনটা একদম মানে গণভবনে এত বড় বড় দেয়াল, তো জানি না এই দেয়ালগুলো কি দিয়ে ভাঙছে, মেবি বড় সড়ো কোনো কিছু ছিল, কারণ এই দেয়ালগুলো খুবই বড় বড়, বাইরে থেকে কতটা বোঝা যাচ্ছে যে কতটা মোটা জানি না, কিন্তু অনেক মোটা মোটা দেয়াল, তাই ভেঙে একদম পুরা ক্লিন। আমরা এখন চন্দ্রিমা উদ্যানে বেশ কিছু ছবি টবি তুলতে পারি বা কিছুক্ষণ দাঁড়াইতে পারি চন্দ্রিমা উদ্যানে। 15 বা 20 দিন আগে একটা ছেলে এসে আমার একটা ভিডিওতে খুব অদ্ভুত টাইপের একটা কমেন্ট করে। সেই কমেন্টটা ছিল এমন, আগে bangladesh বাঁচা তারপর ব্লগ করিস। হেলমেটটা আবার ফেলছে, বুঝলাম না আমার এই হেলমেটটাও পড়ে তোর কাছ থেকে, কোনো জিনিসের সেফটি this না কেন? মেয়েরা তো আরো প্রত্যেকটা জিনিস ভালোভাবে রাখতে পারে, তুই তো দেখি সব থেকে খারাপভাবে রাখিস, এমন কেন?
তোমার পা যে,
হইছে হইছে,
আমি তো ঠিক জায়গায় রাখছি।
লকটা কর ভিতরে। মেয়েরাও লক করতে পারে বাইকের। ফাইনালি চন্দ্রিমা উদ্যান থেকে বের হয়ে গেলাম। ওই ছেলে কমেন্ট করলো আগে bangladesh বাঁচা তারপর ব্লগ করিস। বুঝলাম যে ছেলেটা ইন্ডিয়ার সাথে সমসাময়িক বিষয় নিয়ে যতগুলা ঝামেলা চলছে, আর ইন্ডিয়ার নিউজ মিডিয়াগুলো তো একদম লাল নিউজ মিডিয়া যারে বলা হয়, যদি হয় একটুখানি বলবে যে পুরা পৃথিবী ধ্বংস হয়ে গেছে, এমন একটা অবস্থা। ইন্ডিয়া অবশ্যই সব দিক দিয়ে উন্নত দেশের মধ্যে তালিকায় একটা, বিশ্বের মধ্যে তো অন্যতম বৃহৎ একটা দেশ, প্লাস শক্তি ক্ষমতা সব কিছুই মেলায় অনেক বৃহৎ, কিন্তু তাদের মন মানসিকতার দিকে এতটাও এখনো বৃহৎ হইতে পারেনি। কারণ ভাই এই ধরনের কমেন্ট করা কি যুক্তিযুক্ত, হয়তোবা এই ব্লগটা দেখবেন কিনা আমি জানি না, তবে আমি এইটুকু বলবো যে আপনাদের আগে মন মানসিকতাটা চেঞ্জ করেন। এই যে আপনারা bangladesh নিয়ে বলতেছেন যে অমক তমক হেনা তেনা, মানে আপনাদের মন গড়া, মানে আপনাদের যখন যেটা মন চাইবে আপনারা সেরকম বলবেন, মানে বিষয়টা হয়ে গেছে এমন। বর্তমানে দেখলাম যে বর্ডার নিয়ে বিএসএফ আর বিজেপির মধ্যে ঝামেলা। বিজেপি মানে bangladesh বর্ডার গার্ড যেটা, ঠিক আছে, আর বিএসএফ ইন্ডিয়ার বর্ডার গার্ডকে আর কি বলা হয়। সো বর্ডার এলাকায় যে সমস্যাটা হয়েছে এখন নো ম্যানস ল্যান্ড, এই সম্পর্কে তো আপনারা জানেন, হ্যাঁ শর্টকাটে বলি, হয়তোবা অন্য কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নো ম্যানস ল্যান্ড হচ্ছে এমন একটা জায়গা যেই জায়গাটায় হচ্ছে ইন্ডিয়ার মানুষও যাইতে পারবে, bangladesh মানুষও যাইতে পারবে, এবং এইটার কোনো অধিকার দেখাতে পারবে না, মানে ইন্টারন্যাশনাল আইনেই যে ইন্ডিয়াও অধিকার দেখাতে পারবে না এই জায়গাটা আমার, bangladesh অধিকার দেখাতে পারবে না। দুই দেশের মানুষই চাইলে এই স্থানে মিলিত হইতে পারবে, দুই দেশের মানুষ এই স্থানে উৎসব পালন করতে পারবে। আর এটা হয়েও আসছে, বহু বছর উৎসব হয় এইসব ল্যান্ডে, তারপরে দুই দেশের মানে বাণিজ্যিক বিভিন্ন আদান প্রদান হয় এই ল্যান্ডে। সো এই ল্যান্ডকে আর কি বলা হয় নো ম্যানস ল্যান্ড। তো এইটা নিয়েও দেখলাম যে নো ম্যানস ল্যান্ডের 200 গজ, ইন্টারন্যাশনাল আইনে যে জিনিসটা, মানে 200 গজ, 150 থেকে 200 গজের মধ্যে কোনো দেখা যাচ্ছে তারা তার কাটা বা বর্ডার দিতে পারবে না, মানে কিছুটা ছেড়ে তারপরে বর্ডার তার কাটা দিতে হবে।
তো সেই দিক দিয়ে তারা করছে কি, যে অনেক সময় দেখবেন যে বাড়ির পাশে জাস্ট 1 ইঞ্চি 1 আঙুল জমি নিয়ে যে গন্ডগোল করে না, জিনিসটা হয়েছে এমন, তাদের এই পরিমাণ চুলকানি, তার ওই নোম্যান্স ল্যান্ড ধার ঘেঁষেই মানে এক হাত কি দুই হাতের ভিতরেই, যেখানে রাখার কথা 150 গজ 200 গজ, সেইখানে মনে করেন যে এই অবস্থা। মানে তাদের কি জমি কম আছে ইন্ডিয়ার মধ্যে? ইন্ডিয়া তো প্রথমেই বললাম যে সব থেকে বৃহত্তম একটা দেশ, তো সেই দিক দিয়ে মানে তারা এমন কেন? তো এইখানে পরবর্তীতে দেখা যাচ্ছে যে bangladesh বিজেপি আর কি প্রোটেস্ট করছে এটা নিয়ে। আর আরও কয়েক জায়গায় এমন হয়েছে নোম্যান্স ল্যান্ডের ধার ঘেঁষেই বর্ডার টর্ডার দিয়ে একাকার অবস্থা। দ্বিতীয়ত কথা হচ্ছে এই ইন্ডিয়ার নিউজ মিডিয়াটার নাম বললাম না, ওনার নামও বললাম না, ওনার মানে এতটা পরিমাণ যে মনে করেন যে চুলকাইতেই থাকে ওই নিউজ মিডিয়া আর ওই লোক, মানে কোনো কিছু হইলে বা কোনো কিছু ঘটলে এত বড় বড় করে দেখায়, মানে পুরো bangladesh শেষ, bangladesh আর নেই। ভাই, bangladesh একটা স্বাধীন একটা দেশ, আপনারা পারলে কোনো কিছু করে দেখান। আপনাদের ইন্ডিয়ার ভিতরে এত ঝামেলা, এত বড় দেশ হওয়ার পর, রাশিয়াও তো পৃথিবীর মধ্যে সব থেকে বড় দেশ রাশিয়া, তো রাশিয়ার মধ্যে তো কোনো অঞ্চলে কোনো ঝামেলা শুনিনি, তারা সুষ্ঠুভাবে ইয়ে করে। তো আর ইন্ডিয়ার ভিতরে যে সমস্যা, এই ধর্ম নিয়ে সমস্যা, তারপরে অন্যান্য মনে করেন যে এই জাতি নিয়ে সমস্যা, আবার মনে করেন যে এই হিন্দুদের মধ্যেই এতগুলা ভাগ আছে, এদের নিয়ে আবার মনে করেন যে সমস্যা। হয়তোবা একতা আছে, একটা অ্যাঙ্গেলে একতা আছে, দেশ আমার মাটি আমার, ঠিক আছে, কিন্তু ইন্টারনালি বহুত সমস্যা। আপনাদের মুভিগুলোর দিকে তাকায় দেখেন, আপনাদের মুভিগুলাতেই এমন এমন সত্যতা প্রেজেন্ট করে যে মাঝে মাঝে তো আপনাদের সেন্সর মুভিও আটকাই দিতে চায়। এত কাহিনী আমরা না করি, এই bangladesh থাকবে কি থাকবে না সেটাও আপনাদের নাক গলানোর কোনো দরকার নেই। আপনারা আপনাদের মতো থাকেন, আমাদের আমাদের মতো ছেড়ে দেন। হ্যাঁ, আপনাদের সাথে বাণিজ্যিক যেসব চুক্তি আছে আপনারা চাইলে কন্টিনিউ রাখেন, না চাইলে বিকল্প ব্যবস্থা আছে, বিকল্প দেশ আছে, বহুত কিছু আছে। মনে করেন যে বাংলাদেশের সাথে কোনো দেশেরই সম্পর্ক খারাপ তা না, bangladesh যে দেশের কাছে হেল্প চাইবে সবাই হেল্প করতে রাজি। আর এইসব চুলকানি মার্কে কমেন্ট টমেন্ট থেকে বিরত থাকে। আমার মতো ক্ষুদ্র ব্লগারকে যদি এই কমেন্ট করতে পারেন, আরও বড় বড় যেসব ব্লগার আছে তাদেরকে কি না কি কমেন্ট করে বেড়ান, উল্টাপাল্টা রিপ্লাই দিয়ে বেড়ান এক একজনকে, মানে এই সবগুলা কেন? ইন্ডিয়া মাঝে মাঝে দেখি যে পেঁয়াজ আটকায় দেয়, ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যায়, বয়কট করে বাংলাদেশকে, বাংলাদেশকে বয়কট করে কি রেজাল্ট হয়েছে? যে রেজাল্ট মনে করেন যে এখন প্রত্যেক বছর তো লাখ লাখ মানুষ চিকিৎসার জন্য যায়, তো তাদের কারণে মানে বাংলাদেশের মানুষের কারণে তাদের বাণিজ্য হাই, তো তাদের এখন মনে করেন যে বসে বসে মশা মাছি তাড়াচ্ছে, এর বেশি আর কোনো কাজ নাই, ঠিক আছে। তো মশা মাছি আপনারা তাড়াইতে থাকেন, আপনারা বয়কট করেন কি করেন, আর আপনারা তো ভিসা অফ করে রাখছেন, ভিসা অফ করেই যে আমাদের কোনো কিছু যায় আসছে বা খুব বড় সড়ো ক্ষতি হয়ে গেছে তা না। বাংলাদেশেও উন্নত চিকিৎসা বর্তমানে আছে, বাংলাদেশের সব ধরনের উন্নত চিকিৎসা আছে যথেষ্ট। বাংলাদেশ কোনো অংশে মানে কম কোনো দিকে নাই, প্লাস জিডিপি সব দিকে তাকায় দেখেন বাংলাদেশ কোনো দিকে কম অংশে নাই। হ্যাঁ, আর বাংলাদেশ বাঁচান, ইন্ডিয়া কি মানে বাংলাদেশের উপর সরাসরি অ্যাটাক করবে? তো আপনাদের ওইদিকে আছে না, আপনাদের ওইদিকে আরও তো ল্যান্ড আছে, বুঝে নিয়েন বাকিটা, এত গভীরে না যাই। আমরা বাংলাদেশের মানুষ সব মানুষকে আপন করে নিতে পারি, সব মানুষকে ভালোভাবে নিতে পারি এবং সব মানুষকে ভালোবাসতে পারি। আশা করবো আপনারাও ভালোবাসতে শিখবেন। কে কি করে, কে কোন ধর্ম পালন করে এর উপরে বেস করে হেনা তেনা মনে করেন যে বাংলাদেশের সংখ্যালঘুর উপর নির্যাতন হচ্ছে, আরও কত কিছু হচ্ছে, এইসব মানে ছড়ায় বেড়ান। তো এইসব ছড়ানো থেকে অনেকটা বিরত থাকে। সংখ্যালঘু যাদের বলতেছেন আর কি, ধর্মের ভিত্তিতে ভাগ করতেছেন, বাংলাদেশে যথেষ্ট ভালো আছে তারা। বাংলাদেশের মতো এত সম্প্রীতিপূর্ণ মনে হয় আর অন্য কোনো দেশ হবে না। কি ধর্ম পালন করলো কি না করলো সেইটার থেকেও বড় কথা যে সে একজন মানুষ, এখন তার ভিন্ন মত থাকতে পারে, তার ভিন্ন দেশ থাকতে পারে, ভিন্ন জাতি থাকতে পারে। তো এইটা নিয়ে এত বাড়াবাড়ি, এইসব নিয়ে কোনো বাড়াবাড়ি করার কোনো কিচ্ছু নাই। যাই হোক, আমরা প্রায় এই ঘুরতে ঘুরতে তো 300 ফিটের কাছাকাছি চলে আসলাম। আর এদিক দিয়ে ঘুরলাম না এই জন্য, এই যে এই ভাই যদিও বা রিস্ক নিয়ে ঘুরছে। এইদিকে এত ভিড় কেন? মেবি বাণিজ্য মেলা বা বাণিজ্য মেলার জন্য। আজকে তো শুক্রবার, আজকে তো যথেষ্ট ভিড় কম হওয়ার কথা ছিল। তো যাই হোক, আমার এই আর কি মানে ভিডিওতে অনেক ধরনের ক্ষোভ প্রকাশ করলাম এই বিষয়টা নিয়ে। আপনারা ইন্ডিয়ার ভাই বন্ধু আছেন অনেকেই, আমাদের সাথেও, আমার হিউজ স্টুডিওর সাথেও কাজ করছেন, তো সবাই কেউ একটু বলতে পারবে না যে আমরা তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করছি বা কোনো কিছু উল্টাপাল্টা কমেন্ট, বা ইন্ডিয়ারই কোনো মানুষকে আমরা কখনো খারাপ কমেন্ট করছি বা খারাপ ব্যবহার করছি। যে আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আপনি এক্সপ্লেন করবেন টোটাল যে ভাই এই এই বিষয়ে রং বলছেন, অবশ্যই আমি সেই জিনিসটাকে স্বাগত জানাই। সো ফাইনালি welcome to 300 fit. আর 300 ফিটের ভিউটা উপভোগ করতে করতেই আজকের ব্লগ আমাদের এই পর্যন্তই হচ্ছে। Till then take care everyone, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এইগুলো তো আপনারা করবেনই, কারণ আমি জানি আপনারা আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের ফ্যান ফলোয়ার, আমরা আপনাদের fan. <laughs> Okay, so thank you, আল্লাহ হাফেজ।